করবে বলে আমাদের চলবে, আর তাতেই চলবে। তুমি পটে গেল কি?
আমি যে স্কুলে পড়াশোনা করতাম।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছো আমি এখনও পর্যন্ত কোথায় আছি। হ্যাঁ ঠিক ধরেছো, আমি এখনও পর্যন্ত আমার বাপের বাড়িতে আছি। আমি থেকে গেছি, বর চলে গেছে, তো বরের অফিস আছে বলে বর চলে গেছে। আর আমি বলেছি কদিন বাপের বাড়ির এখানে থাকবো, যতই ঠান্ডা হোক তবুও থাকবো, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, শুধু বরফটা পড়তে পারছে না, রাত হলে পুরো বরফ পড়ে না এইটুখানিতে, মানে এইটুকুই বাকি, এত ঠান্ডা কি বলে বোঝাবো তোমাদেরকে। এখনও দেখো কম্বলের নিচে আমি বসে আছি, বেলা নটা বাজে, আর বেডটি পেয়ে গেছি। বাপের বাড়িতে থাকলে এটাই তো সুযোগ। মা আমাকে চা দিয়ে দিয়েছে, বিছানায় শুয়ে মা সমস্ত কাজ হয়ে গেছে, আর আমি সবে ঘুম থেকে উঠলাম। আর হ্যাঁ, ভিডিওর ইন্ট্রোটা একবার নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আজকের ব্লগটা শুরু করি, নিশ্চয়ই তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে।
আর তোমরা তো বরাবরই জানো আমি চা খাই না, কেননা এখানে বেশি ঠান্ডা বলে তাই আদা দিয়ে চা খেতে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি। তোমরা ভাবছো যে রেডি হয়ে বেরিয়ে একা একা রাস্তা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে? হ্যাঁ, আমি যাচ্ছি আমাদের স্কুলে, মানে যেই স্কুলে আমি পড়াশোনা করতাম সেই স্কুলে, সেই স্কুলটা স্থাপিত হয়েছে, পঞ্চাশ বছর পূর্ণ হলো, ওর জন্য ওইখানে একটা প্রোগ্রাম হবে। ওই প্রোগ্রামটাই কিন্তু আমি অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি, যেহেতু আমরা প্রাক্তন ছাত্রছাত্রী, তো ওইখানে অনুষ্ঠানটা হবে, ওইখানে যাচ্ছি। দেখা যাক কয়জনের সাথে দেখা হয়, কতগুলো ফ্রেন্ডসের সাথে দেখা হবে, সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। দেখো যে স্কুলে প্রোগ্রামটা হচ্ছে ওই স্কুলে তো আমি একসময় ছাত্রী ছিলাম, তো অনেক ইমোশান জড়িয়ে আছে ওই স্কুলের সাথে। দেখা যাক কতদূর কী হয়, কতগুলো ফ্রেন্ডসের সাথে দেখা হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমাদের বাড়ির কাছেই একদম স্কুলটা, যে স্কুলে আমি পড়াশোনা করতাম। তো চলো দেখা যাক। চলে এসেছি বন্ধুরা আমার স্কুলের একদম কাছে। চলো তোমাদেরকে আমাদের আমি যে স্কুলে পড়াশোনা করতাম ওই স্কুলটা একবার তোমাদের সাথে শেয়ার করি।
তো স্কুলের সামনে আমি চলে এসেছি। এই স্কুলে যেহেতু পড়াশোনা করেছি, এই স্কুলের সাথে সাথে না অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমরা তো জানো স্কুল জীবনটা কতটা ভালো হয়। স্কুল জীবনের মতন জীবন আর সারা বছর মানে যতদিন বেঁচে থাকবো ততদিনেও আর ফেরত আসবে না। স্কুল জীবনটা যে এত ভালো ছিল সত্যি কথা বলতে। স্কুল জীবনটার জন্য আমরা এখনও পর্যন্ত আফসোস করেই চলেছি। স্কুলে অনুষ্ঠান হচ্ছে, দেখো এত ভিড়ের মাঝেও আমি একা, আমাকে মনে হচ্ছে আমি একা। যেই স্কুলে আমি সারাক্ষণ পড়াশোনা করতাম, যেই স্কুলে আমার
ফ্রেন্ড সার্কেলের কোনো অভাব ছিল না।
ফ্রেন্ড সার্কেলে ভরা ছিল, সেই স্কুলে আজকে আমি নিঃস্ব, আমি শূন্য। আমার স্কুল পড়ে রয়েছে কিন্তু আমার কেউ নেই এই স্কুলে। হ্যাঁ, এবার ফ্রেন্ডরা আসবে বলেছিল, ফ্রেন্ডরাও আসেনি। তো একে এবার দেখো এতটা বড় স্কুলের মধ্যে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে খোঁজাটাও তো ইম্পসিবল।
সব এক এক জায়গায় আছে। আর আমি একদম সামনেই দাঁড়িয়ে আছি, যদি কেউ আসে বা যায় দেখা হবে। তো জানি না আর কোনো ফ্রেন্ডসের সাথে দেখা হবে কি না। এই যে এই ম্যামটাকে দেখতে পাচ্ছ না, এই ম্যামটা এখন না ট্রান্সফার হয়ে গেছে। যখন আমি পড়াশোনা করতাম তখন এই ম্যামটা আমাদের ইংলিশ নিত, আর একটা স্যার, ওই স্যারটা আমাদের অঙ্ক নিত। ওই স্যারটাও এসছে, ওই স্যারটাও আমাকে ভীষণ ভালোবাসতো। আমাকে না যত স্যার ম্যাডামের কাছে আমি পড়েছি আমাকে সবাই চেনে। তো এই এই স্যারটার কথা তো আলাদা করে কিছু বলারই নেই। এই স্যারটা আমাদের ভৌতবিজ্ঞান প্লাস অঙ্ক নিত, মানে ম্যাথ আর ফিজিক্যাল সায়েন্স নিত। দুটো সাবজেক্টই তো কতটা কঠিন তোমরা জানো। আর এই স্যারটা এত সুন্দর করে বুঝিয়ে দিত, আর কি বলবো। এই স্যারটাকে দেখে তো আমার খুবই ভালো লাগলো। দেখো কত লোক এসছে, হ্যাঁ, অনেকের গার্জিয়ান এসছে, তারপরে এক্স স্টুডেন্টও এসছে, এক্স স্যার এসছে, সমস্ত সবাই এসছে স্কুলের অনুষ্ঠানটা দেখতে, কেননা সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে।
তো গাইস আমি স্কুল থেকে বেরিয়ে গেছি। স্কুলে এখন দেড়টা বাজে, এখনও পর্যন্ত প্রোগ্রাম হচ্ছে, এখনও মানে বিকেল পাঁচটা পর্যন্ত প্রোগ্রাম হবে। তত সময় আমি আর থাকবো না, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর আমার যেই ফ্রেন্ডসদের আসার কথা ছিল তারা তো একজনও আসেনি। আমি একা একা বেশ বসে অনুষ্ঠানটা দেখছিলাম। আর ওই ফ্রেন্ডসদের সাথে আবার কন্ট্যাক্ট করবো, যদি ওরা কালকে আসে তো আসবো, আর আসবো না, কারণ একা একা ভালো লাগে না একদমই। চলো এখন বাড়ি যাই। আর এখনও স্নান করিনি, এত বেলা হয়ে গেল, বাড়ি গিয়ে আবার স্নানও করব।
তো আমি বাড়িতে আসার পর দেখছি মা রান্না করছে কাঠে, গ্যাস থাকতেও, কেননা কাঠে খুবই স্পিডে রান্না হয়ে যায়, আর মোটা মোটা কাঠ যখন আছে কোনো তো কষ্টই নেই। এখানে মা রান্না করলো আর আমি এসে স্নান করলাম, পুজো দিলাম, আর তারপরে খেতে বসে পড়লাম। বেগুন ভাজা, মাছ ভাজা, ধনেপাতা বাটা আর আলু আর বিনস দিয়ে মাছের ঝোল। লাঞ্চের খাবার আমাদের কিন্তু এটাই ছিল। তারপর না সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন আমরা টোটো ধরে যাচ্ছি কোথায় জানো? পিঠেপুলি উৎসবে।
দেখো গাইস, আমরা পিঠেপুলি উৎসবে যাচ্ছি বলে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখানে এতটা পরিমাণে ঠান্ডা যে হেডফোন পরতে হয়েছে আমাকে। তো এখন টোটোতে আছি, আমরা তিনজনে যাচ্ছি, মানে আমি, বোন আর মা, এই তিনজনে যাচ্ছি আমরা সঙ্গী হয়ে। তো দেখা যাক আজকে আরুষি সিনথিয়া আসবে, ওকে দেখার জন্যই যাচ্ছি। তো চলো, সাংঘাতিক পরিমাণে ভিড় হবে জানি, সামনে যেতে পারবো না, ভালোভাবে দেখতে পারবো কিনা সেটাও জানি না, সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব।
দেখো চলে এসেছি খাদ্য ও পিঠে পুলি উৎসবে। খাদ্য ও পিঠে পুলি উৎসবে আসার জন্য আমাদের বাড়ি থেকে টোটো ধরে নিতে হয়, কেননা আমাদের কলেজের সামনে, যেই কলেজে আমি পড়াশোনা করতাম। তো চলে তো এসেছি। এখন দেখো মাঠটা পুরোটাই ফাঁকা ফাঁকা একদম, কেননা আমরা এসেছি সন্ধে ছটার সময়। সন্ধে ছটার সময় পুরোই ফাঁকা থাকবে, এটাই স্বাভাবিক। তো ফাঁকা থাকতেই আমরা একদম হু হু করে সামনের দিকে চলে গেলাম। সামনের দিকে একদম সামনে দাঁড়িয়ে পড়বো, একদম সামনে তবুও বলবো না, এখানে দেখো ভিআইপিদের জন্য সামনে চেয়ার পাতা আছে, তারপরে বাঁশ দিয়ে ঘেরা আছে, তারপরে ভালো করে বাঁশটাকে মুড়ে পর্দা দিয়ে ঢাকা, তারপরে আমরা এই যে এইখানে দাঁড়াতে পারবো, এইখানে দাঁড়িয়ে দেখবো। তবুও যতটা কাছে সম্ভব, মানে একদমই ওই বাসের কাছে থেকেই দেখতে পাবো আমরা। আর যদি সামনে চেয়ারে বসতে পারতাম তাহলে তো কোনো কথাই ছিল না।
ব্যান্ডের। এখন আমাদের এই লোকাল
আর এখন যেহেতু ছটা বাজে, ছটা থেকে সাতটা পর্যন্ত লোকাল ব্যান্ড কিন্তু গান করেছিল।
ওই দুটি চোখ, আহা লাভলি, নিজেদের জন্য একটা হাততালি হোক পাঠিয়ে। क्या बात है। তো
আমরা যেহেতু সন্ধ্যে ছটার সময় এসে যাই, ছটা থেকে সাতটা পর্যন্ত লোকাল ব্যান্ড গান করছিল। মানে আমাদের এই কালনাতেই কিন্তু ছেলেটার বাড়ি, যে ছেলেটা গান করছিল ও কিন্তু খুব সুন্দর গান করে। তারপরে চলে আসলো আরুষি সিনথিয়া। তো এবার ও ওর পপুলার গানগুলো কিন্তু স্টার্ট করে দিয়েছে।
থাকবে সেটা শুধু মিষ্টি করে হাসতে হবে সবাইকে, ওকে? এই এরকম হাসি একদম নয় প্লিজ। মিষ্টি হাসলে যে মিষ্টি
করে দেখো, যে গানটা ওর ইউটিউবে প্রথম ভাইরাল হয়েছিল সেই গানটা দিয়েই তো শুরু করবে, এটাই কমন ব্যাপার। প্রত্যেকটা প্রোগ্রামে গিয়েই কিন্তু একই ধরনের গান ওকে করে থাকতে হয়, কেননা
এবার শুধু আমার হ্যান্ডসাম ছেলেদের জন্য আমার এবারের লাইনটা।
এই গানগুলোই ওর থেকে সবাই সামনাসামনি শুনতে চায়, যেহেতু সবাই ইউটিউবে বা ফোনে দেখেছে, তাই এবার সামনে থেকেও তো সবার একটু ইচ্ছা যে ওর গলায় সামনে থেকে ওর গানগুলোই শুনবো।
তোদের জ্বলবে আমি বড়ই বেপরোয়া, ভয় যেটা বলো বলবে। তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
এই দেখো, সব থেকে বেশি ভাইরাল গানটার সঙ্গে আমি একটু গলাটা মেলাবো, সেটাও মেলাতে পারছি না, পিছন থেকে এত ধাক্কা দিচ্ছে। আমরা সবার সামনে দাঁড়িয়েছিলাম ফাঁকায় ফাঁকায়, দেখো চারিদিক দিয়ে একবার দেখো। আমি ভেবেইছিলাম তোমাদের সাথে শেয়ার করব, একবার পিছনটা আর একবার আমার চার পাশটা তোমরা একবার দেখো কেমন ভিড় হয়ে গেল। সব গানগুলোই নাচের গান আর মজার গান করছিল, কিন্তু একটাই স্যাড সং খুব ও আগ্রহ করে, মানে খুব রিকোয়েস্টের পর সবাই স্যাড গানটা শুনতে চাইলো, নতুবা কিন্তু স্যাড গান কেউ শুনতে চায় না। আনন্দের সময় সবাই আনন্দই করতে চায়। আর একবার জাস্ট দেখো, বলেছে ফোনের ফ্ল্যাশ জ্বালাতে, চারিদিকে শুধু ফোনের ফ্ল্যাশ আর ফোনের ফ্ল্যাশ। আর একটা ছবি তুলবে বলে বলেছে সবাইকে হাত তুলে হাসতে, তো অবস্থা দেখো সবাইকে হাত দেখাতে। আর আমার দেখো কতটা ভিড় হয়েছে, তোমরা বিশ্বাস করতে পারছো যে এতটা ভিড় হয়ে যাবে? একদম হালকা ছিল, কোনো ভিড়ই ছিল না, শেষমেশ এতটা ভিড়ের সম্মুখীন হতে হলো আমাদেরকে।
হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়িতে চলে এসেছি। আর কানে দেখো একটা হেডফোন পরে নিয়েছি, সেটা তো যাওয়ার সময় বলেছি। এখানে সাংঘাতিক পরিমাণে ঠান্ডা হাওয়া, টোটোতে করে যে এসেছি সাংঘাতিক পরিমাণে ঠান্ডা হাওয়া। নটা চল্লিশ বাজে আর আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো আরুষি সিনথিয়াকে দেখে অনেক মানে আমার ভালো লাগলো, কারণ আমি সবসময় ফোনে ইউটিউবে ওকে দেখতাম, আর এখন সামনে থেকে দেখলাম, তো ভীষণ ভালো লাগলো, খুব এনজয় করেছি। কারণ আরুষি সিনথিয়া শুধু গানই করে না, তার সাথে এত সুন্দর ডান্স করে যে সবাইকে মাতিয়ে রেখেছে যত সময় ওই স্টেজে ছিল। তারপরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ওই ভিড় ঠেলে ফাইনালি আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলো না। তো ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট সকলকে।